Rain this morning.
Mustafiz যেন উল্টো পথের পথিক। অন্যান্য পেসাররা যেখানে নতুন বলে ভালো করে ডেথ ওভারে পিটুনি খান, সেখানে মুস্তাফিজের ক্ষেত্রে প্রায়ই হয় উল্টোটা। এই যেমন আইএল টি20তে সবশেষ ম্যাচে নতুন বলে 2 ওভারে 21 রান হজম করা ফিজ শেষ 2 ওভারে দিলেন মোটে 9 রান। ডেথ ওভারে বল করাটা বিশ্বের অন্যান্য সবার কাছে যখন খুব কঠিন, মুস্তাফিজের জন্য সেটিই যেন সবচেয়ে স্বাচ্ছন্দ্যের জায়গা। ক্যারিয়ারের শুরু থেকেই মুস্তাফিজ ডেথ ওভারে নিজের মুন্সিয়ানা দেখিয়ে এসেছেন। ডেথ ওভারগুলোতে তার স্লোয়ারগুলো পিক করতে পারেন না বিশ্বের অনেক বাঘা বাঘা ব্যাটারও। আর পিচ যদি কিছুটা স্লোইশ হয় তবে তো কথাই নেই। বল থেমে থেমে আসা পিচগুলোতে মুস্তাফিজকে বড় শট খেলাটা বিরাট দুঃসাধ্যই বটে। মুস্তাফিজের 10 বছরের টি-20 ক্যারিয়ারে উইকেটের সংখ্যা এখন 387, যার মধ্যে 300টি উইকেটে এসেছে ক্যাচ থেকে। এই পরিসংখ্যান অবশ্য আর একটা কথাও বলে, মুস্তাফিজকে বড় শট খেলাটা আসলে কতটা কঠিন। এই 300 উইকেটের সিংহভাগই ফিজ পেয়েছেন 16 থেকে 20 নম্বর ওভারের মধ্যে। এমনিতেও বিশ্বজুড়ে যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ফিজ খেলেছেন, অধিনায়কদের ডেথ ওভারের জন্য 1 নম্বর পছন্দের তালিকায় ছিলেন। বেশিরভাগ ক্ষেত্রেই নিজের কোটার 4 ওভারের মধ্যে অন্তত 3টি ওভারই মুস্তাফিজকে করতে হয়েছে 12 ওভারের পরে। ক্যারিয়ারের 10 বছর পেরিয়ে এসেও টি-20 ক্রিকেটের সবচেয়ে কঠিন ফেস ডেথ ওভারে একই রকমভাবে যেন কার্যকর মুস্তাফিজুর রহমান। সে কারণেই হয়তো এখনও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বেশ চাহিদা আছে তার। দুবাইয়ের রান প্রসবা উইকেটগুলোতেও ডেথ ওভারে যে ম্যাজিক দেখাচ্ছেন মুস্তাফিজ, তাতে ফিজ এখনও পিক ফর্মে আছেন বলতেই হবে। Ashikur Rahman Shanto, D Sports.